আফগানিস্তানের কাছে ওয়ানডেতে হারার পর ওয়েস্ট ইন্ডিজকে 2-1 ব্যবধানে হারিয়ে সিরিজ জিতল মিরাজ শান্তরা। এই জয়ের পর বেশ ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ দল। তবে হিসাব যে এখনও বাকি। ওয়ানডের পর এবার 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে চট্টগ্রামে পৌঁছেছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ দল। লিটন দাসকে অধিনায়ক করে 15 সদস্যের শক্তিশালী দলও ঘোষণা হয়ে গেছে। আগামী 27 অক্টোবর সোমবার সন্ধ্যা 6টায় সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। একদিন বিরতির পরই একই সময়ে আবার 29 তারিখ মাঠে নামবে দুই দল। সর্বশেষ 31 তারিখ সিরিজের শেষ টি-টোয়েন্টি ম্যাচ দিয়ে সিরিজ শেষ করবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ।